তওবা করেন, আর ছাত্রলীগ করব না। তওবা করেন, আর ছাত্রদল করব না, আর যুবলীগ করব না, আর যুবদল করব না। কে কোন দল করেন, কে কোন দল করেন এগুলো বাদ দেন, আল্লাহর রাস্তে বাদ দেন। ছাত্রলীগের ভাইদেরকে বলবো, ছাত্র দলের ভাইদেরকে বলবো, বিভিন্ন রাজনৈতিক দলের ভাইদেরকে বলবো, আজকে থেকে তওবা করেন, আর ছাত্রলীগ করব না। তওবা করেন, আর ছাত্রদল করব না, আর যুবলীগ করব না, আর যুবদল করব না। এ সমস্ত তন্ত্রমন্ত্রের দলগুলো বাদ দেন। এই দেশ মুসলিমদের দেশ, এদেশ ইসলামের দেশ, এদেশে কোরআন সুন্নাহকে বিজয়ী করতে হবে। বিশ্বাস করেন যুবকরা, আপনারা আগায় আসেন, দেখেন ইনশাআল্লাহ। আরে আগে তো ইসলামিয়ত দরকার, রাষ্ট্র ব্যবস্থা তখনই চলে আসবে যখন আমি আপনি মানসিকভাবে দ্বীনের জন্য তৈরি হয়ে যাব। আমাদের কাজটা কি, ফিল্ডে কাজটা কি? সুযোগ যেহেতু পাইছি ফিল্ডটা তৈরি করি, কি বলেন, ময়দানটা তৈরি করি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। দেখবেন আফগানের মতো বিজয় আসতে বেশি দেরি হবে না। আগে তো তৈরি হতে হবে বেটা, আগে তো তৈরি হতে হবে হিম্মত নিয়া যে দেশে দিন প্রতিষ্ঠা করেই ছাড়বো। এই তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীরা এই বলবে মানি লন্ডারিং আইন, কোটি টাকা পাচার করলে দেশ থেকে এই হবে সেই হবে, মামলা হবে, জেল হবে। দিন শেষে যখন রিজার্ভে টান পড়বে তখন বলবে বাবা পাচার করা টাকা আনো, তোমাকে আরো কিছু টাকা সাথে দিয়ে দিব। ঠিক কি ঠিক না? এই তো মানব রচিত আইনের অবস্থা। তাহলে এই তন্ত্রমন্ত্রের আইন দিয়া আমাদের কোনো মৌলিক পরিবর্তন সম্ভব না। আজকে যারা মনে করতেছো এই সরকারকে কিংবা এদেরকে পরিবর্তন করলে সফল হবা, মনে করিও না। এই বোকামি করার পরে মাথা ঠুকাবা যে হাই হাই কি করলাম। এদেশে ভারতের দালালরা যেমন আছে, আমেরিকার দালালরাও তেমনি আছে, ইউরোপের দালালরাও আছে, চীনের দালালরাও আছে। এদেশের যত রাজনৈতিক দলগুলো আছে, সুস্পষ্ট বলি, এরা এক একটা এক এক দেশের এজেন্ডা বাস্তবায়ন করে। গভীরে যেতে পারলাম না, সময় কম, গভীরে যেতে পারলাম না। এদেশের চীনের মাও সেতুংয়ের এজেন্ডা বাস্তবায়নের পরিকল্পনা চলে, লেনিনের আদর্শ বাস্তবায়নের পরিকল্পনা চলে, এদেশে আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়নের পরিকল্পনা চলে, এদেশে হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়নের পরিকল্পনাও চলে। আগ্রাসনের অভাব নাই, সামাজিক আগ্রাসন, রাষ্ট্রীয় আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, আগ্রাসনের অভাব নাই। এরা আমাদেরকে সিনেমা দিয়া, এরা আমাদেরকে টেলিফিল্ম দিয়া, এরা আমাদেরকে বিভিন্ন নাটক দিয়া বিভিন্নভাবে প্রভাবিত কইরা আগ্রাসনের মাধ্যমে আমাদের মগজকে, আমাদের মননকে ডাইভার্ট করে ইসলাম থেকে সরায়া দিতে চাই। ও উম্মার যুবকেরা, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, মদ, ইয়াবা, জুয়া এগুলো থেকে দূরে থাকতে হবে, নারীবাজি থেকে দূরে থাকতে হবে। ও উম্মার যুবকেরা, উম্মার কল্যাণের কথা চিন্তা করে দিন প্রতিষ্ঠার কাজে নিয়োজিত হও।
গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, সেদিন ছোট্ট ছোট্ট দল বড় বড় দলের বিরুদ্ধে আল্লাহ পাকের হুকুমে বিজয়ী হবে। অতএব আমরা বিজয়ী হতে পারবো যদি আমাদের হিম্মত থাকে। কি থাকে? আর যদি মানসিক অবস্থা এমন থাকে শরীয়তের খিলাফতের দরকার নাই, নিরাপদে বাঁচতে চাই, কি করতে চাই? শরীয়ত খিলাফতের দরকার নাই, নিরাপদে বাঁচতে চাই, তাইলে কি আর সম্ভব? বলেন না। যে জাতি নিজেরাই বিজয়ী হওয়ার কথা ভুলে গেছে তারা বিজয়ী হবে কেমনে? যে জাতি নিজেরাই বিজয়ী হওয়ার স্বপ্ন দেখে না, নিজেরা বিজয়ী হওয়ার তামান্না রাখে না, সে জাতিকে সে জাতিকে বিজয় কি ডাউনলোড করে দিবে নাকি কেউ? যুক্ত ডাউনলোডের না ডাউনলোড করে নিবেন বিজয় সম্ভব? অতএব আমাদেরকে বিজয়ের তামান্না রাখতে হবে, শাহাদাতের তামান্না রাখতে হবে, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে। প্রিয় হাজিরিন, প্রিয় যুবক ভাইরা, প্রত্যেক প্রোগ্রামে বলতেছি, আবারও বলি, সাবধান। কোনো হুজুরকে তোমার ভালো লাগে, কোনো বক্তাকে, কোনো শাইখুল হাদিসকে, কোনো পীরকে, কোনো তোমার শায়েখকে ভালো লাগে, তোমার শায়েখের পক্ষ নিতে গিয়া অন্য কোনো আলেমকে কমেন্টে পোস্টে গালি দিবা না। ভাই, তোমার পায়ে হাত ধরি, তুমি বুঝতেছো না, সে আমেরিকার র্যান্ড কর্পোরেশন লক্ষ লক্ষ ডলার খরচ করে, শুধু র্যান্ড কর্পোরেশন না, বর্তমানে গোটা পৃথিবীতে মুসলিমদের মধ্যে বিভিন্ন দল, বিভিন্ন ফিরকা নিজেরা টাকা দিয়া নামায়া দিয়া, তুমি বলবা আরে এই সমস্ত ফিরকাও পৃথিবীতে থাকতে পারে, এই আবাল পাগলের মতো কথাবার্তা বলে, এরা আবার ফিরকা হয়, এদেরও লোক থাকে, তুমি অবাক হয়ে যাবা। কিন্তু বাস্তবতা হলো, আরে তুমি কাদিয়ানি মতবাদের দিকে তাকিয়ে দেখো, এই কাদিয়ানিদের আসল গুডাউন হলো পশ্চিমের সেই ব্রিটেনে। এরা অর্থায়ন করে, এরা টাকা দেয়, লন্ডনিরা টাকা দিয়ে আমার আপনার নবীকে ছোট করার জন্য এ সমস্ত মতবাদগুলো জিয়ে রাখে। অতএব আমি তোমাদেরকে বলতে চাই, পায়ে হাত ধরে বলি, ফিরকাবাজি দলাদলিতে বিভিন্ন মাযহাব মানি মানি না এসব নিয়ে দয়া করে কাদা চোরাচুরিতে লিপ্ত হবেন না। কে আস্তে আমিন বলল, কে জোরে আমিন বলল, কে হাত এখানে বাঁধলো, কে এখানে বাঁধলো, এগুলো দেখবার টাইম আমাদের নাই। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক। কে হাত উপরে বাঁধলো, কে নিচে বাঁধলো, কে আমিন জুড়ে বলল, আস্তে বলল, কে পা লাগিয়ে নামাজ পড়লো, কে না লাগিয়ে নামাজ পড়লো, এগুলোর কারণে নামাজের কোনো কিছুর ক্ষতি হয় না। অতএব এই সমস্ত ভ্রান্ত ছোট্ট বিষয়গুলো নিয়ে, ছোট্ট থেকে ছোট্ট বিষয়গুলো নিয়ে মুসলিম উম্মার মধ্যে ফাটল তৈরি করার মিশন চলতেছে। তুমি দেখবা ফেসবুকের মধ্যে এই বিতর্কগুলো একটা পোস্ট হওয়ার সাথে সাথে রিচ বেড়ে যায়। রিচ বুঝেন তো, এই রিচকে বাড়িয়ে দেয়, সবার কাছে ছড়াইয়া দেয়, বিতর্ক জিয়ে রাখে, উস্কে দেয়। এটা প্ল্যান করে করা হচ্ছে। প্রিয় যুবক, ও ভাই, তোমাকে বলি, উম্মার দরদ নিয়া বলি রে ভাই, সাবধান, এই বিতর্কের মধ্যে জড়ায়া যায় না।
বরং অন্য যুবক ভাই যদি ফেসবুকে পোস্ট দিতে চায় কোনো শায়েখের পক্ষে, কোনো শায়েখের বিপক্ষে, তাকে দয়া করে আটকাবা, বলবা ভাই পোস্ট করিস না, কমেন্ট করিস না। হুজুররা হুজুররা কোনো কথার বিতর্ক লাগলে তারা তারা একসময় মীমাংসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই বিতর্কের মধ্যে জড়াবো না, ঠিক কি ঠিক না? দলাদলিতে জড়াবো না, ঠিক আছে তো? মুসলিম উম্মার যে যেই লাইনে কাজ করতেছে তাকে সেই লাইনে কাজ করার তো সুযোগ দেন। ও ভাই, আজকে তাবলিগির ভাইয়ের কারণে পাঁচটা লোক যদি নামাজ পড়তো না, নামাজ পড়ে ইসলামের ক্ষতি হইল না লাভ হইল? জোরে বলেন। পাঁচটা লোক চরমোনাইয়ের কি বলে পীর সাহেব হুজুরের মুরিদ হওয়ার কারণে যদি নামাজ পড়ে তাহলে লাভ হইল না ক্ষতি হইল? জোরে বলেন, লাভ না ক্ষতি? আপনার বিদ্বেষ থাকতে পারে, আপনার ভালো না লাগতে পারে, আপনি চুপ থাকেন, আপনারটা মানেন। দলাদলি কইরা, মাতামাতি কইরা একে অপরকে গালি দিয়া দিন শেষে ফায়দাটা নেয় কে? সমস্ত কুফফার জুটের এজেন্ডা হলো মুসলিমদেরকে ঐক্যবদ্ধ থাকতে দেওয়া যাবে না, বিভিন্ন ফিরকা, বিভিন্ন দলাদলি, বিভিন্ন ধরনের ফিতনা ছড়ায়া দিতে হবে। এজন্য আমি বলি, ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে কখনো ফিরকা করবেন না, কখনো দলাদলি করবেন না। প্রিয় হাজিরিন, যে যেই শায়েখকে ভালো লাগে তার উত্তম ভালো কাজগুলো নেওয়ার চেষ্টা করেন। আপনার শায়েখের যদি ভুল থাকে, ভুলের পক্ষে সাফাই গায়েন না, শায়েখের প্রতি দলান্ধ হয়েন না, শায়েখের প্রতি অন্ধভক্তি হয়ে যায় না। এমনকি আমাকেও যদি কেউ মোহাব্বত করেন, দাবি করেন, তাদের প্রতি জোর আবেদন, আমার বিরুদ্ধে যদি কেউ লিখে তার বিরুদ্ধে আপনার লেখার দরকার নাই। আমি বলি ভাই, এমন অবস্থায় আছি আমরা যে অবস্থার মধ্যে উম্মাকে ঐক্যবদ্ধ করা বড় প্রয়োজন। আগেও বলেছি, এখনো বলতেছি, ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুবাস ছড়াবো কভু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব।
মোরা এক আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। মোরা কয়জনে বিশ্বাসী? মোরা এক আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মুদের পথ নির্দেশিকা। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মুদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবেলা করে যেথাই বলে সেথা ছুটে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। সিদ্দিকী মান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। সিদ্দিকী মান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। মুরতাদ কাফিরের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা ধন্য হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মুদের অভিধানে। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মুদের অভিধানে। শাহাদাতেরি অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব।